নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি নিরামিষ বিরিয়ানি বানিয়ে দেখাবো। নিরামিষ বিরিয়ানি মানে যে একদম ভালো লাগবে না, পেঁয়াজ রসুন দেওয়া হচ্ছে না। আজকে আমি এমনইভাবে নিরামিষ বিরিয়ানি বানাবো, আমিষের থেকে কোনো অংশ কমই থাকবে না। এই বিরিয়ানিটা এমনই বানাবো, নিরামিষ আর আমিষের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। শুধু একটাই পার্থক্য, এতে কোনো রকমের মাংস থাকবে না। চলুন ঝটপট রেসিপিটা দেখে নিই। নিরামিষ বিরিয়ানি করার জন্য গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কেটে রাখা আলুগুলো ছেড়ে দেবো। এখন আমি এরকমভাবে আলুটাকে নাড়িয়ে চড়িয়ে ভেজে নেবো। ইতিহাস থেকে জানা গেছে মোগলাই প্রথম থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলো। এই মুসলিমরা কোনো হিন্দু ব্রাহ্মণদের জন্য কিছু বিরিয়ানি নিরামিষ বানানো শুরু করেছে। এখন আমি আলুগুলো দু মিনিট ধরে ভালো করে ভেজে নেব। দু মিনিট ধরে আলুটাকে ভালো করে ভেজে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছি আলুটাকে গায়ের থেকে গোল্ডেন কালার রং ছেড়ে দিয়েছে। এখন আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পরে এখন তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দুটো দারচিনি কাঠ দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা। এখন সমস্ত কিছু আমি ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে চড়িয়ে নেবো কয়েক সেকেন্ড ধরে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেবো আদা বাটা দু চামচ, আর দিয়ে দেবো জিরে বাটা দেড় চামচ পরিমাণ, আর দিয়ে দেবো ওপর থেকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ ধনের গুঁড়ো। এখন সমস্ত মশলা ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। মশলাগুলো তেলের সাথে খুব ভালো করে নাড়িয়ে চড়িয়ে নিতে হবে, যাতে না মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো ভালো করে তেলের সাথে কষাতে হবে, যতক্ষণ ধরে না তেলের সাথে মশলাটা ভালো করে তেলটা না উঠে যাবে। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েও আমি নাড়িয়ে চড়িয়ে নেবো ভালো করে। এখন মশলাতে খুব ভালো মতন তেল বার হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। এখন আমি আড়াইশো গ্রাম জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এবার আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে। এখন আমি জলটাকে ভালো করে সমস্ত কিছুর সাথে ভালো করে নাড়িয়ে দেবো। এখন আমি ভেজে রাখা আলুগুলো জলের মধ্যে একে একে দিয়ে দেবো। এখন আমি পনেরো মিনিটের জন্য এইভাবেই দম দিয়ে রেখে দেবো। এখন ঢাকার সাহায্যে আমি এইভাবে পনেরো মিনিট ঘড়ি ধরে দম দিয়ে নেবো। যতক্ষণ পর্যন্ত আলুটা বয়েল হচ্ছে, এর ফাঁকে আমি চালটাকে সিদ্ধ করে নেব। তার জন্য এখানে আমি একটা বাটির মধ্যে জল বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এক চামচ, আর দিয়ে দেবো ওপর থেকে কিছু গোটা গরম মশলা, একটা দারচিনি কাঠ, একটা লবঙ্গ, একটা এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো এক কোয়া লেবু, আর দিয়ে দেবো ওপর থেকে সামান্য পরিমাণে তেল।
এখন সব কিছু ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এখন আমি জলটাকে খুব ভালো মতন ফোটাবো। যখনই আমার জলটা ফুটে উঠেছে তখন আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দেবো। ফুটানো জলে চালগুলো দিয়ে দেবো। এই চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। খুব বেশি সিদ্ধ করবো না, শতক প্রায় সত্তর ভাগ সিদ্ধ করে নেব। চালটা আমার সত্তর ভাগ সিদ্ধ হয়ে ভাতে পরিবর্তন হয়েছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। এখন আমি ভাতটাকে লাভিয়ে ফ্যান জ্বালিয়ে নেব। ভাতের থেকে ফ্যানটাকে আমি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই চালটাকে সরিয়ে দেবো, একটাও চাল ভাঙিনি। আর ভাতগুলো একদম সুন্দর। পরে আবারও আমি ঢাকাটা খুলবো। আলুগুলো প্রায় এখন আমার সত্তর সত্তর ভাগ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলোর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ দু চামচ। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তোমরা পারলে এর পরিবর্তে টক দই ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো ওপর থেকে বিরিয়ানির গুঁড়ো মশলা। এখন আলুগুলো আমি দু থেকে তিন মিনিট ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। তোমরা এখানে দুধ, খোয়া ক্ষীর যে কোনো কিছু ব্যবহার করতে পারো। এখন আলুগুলো আমি দু থেকে তিন মিনিট এভাবেই নাড়িয়ে নিয়েছি। এখন বিরিয়ানিটা লেয়ারে যাবে। ভাতগুলো আমি একে একে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। ভাতগুলো দিয়ে একটু চার পাঁচটা ছড়িয়ে দেবো। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো ঘি, পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঘি খাবে সেই বুঝে ঘিটা দেবে। আমি একটু বেশি ঘি খাই, তাই তাই বেশি ব্যবহার করলাম। আর দিয়ে দেবো ওপর থেকে এক চিপে কেওড়া জল, আর দিয়ে দেবো ওপর থেকে এক চিপে গোলাপ জল। আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, তোমরা পারলে ফুড কালার ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো ওপর থেকে কিছু কাজু বাদাম, আর দিয়ে দেবো ওপর থেকে কিছু কিশমিশ। অনেকে বলে বিরিয়ানি ভালো দম হয় না, এর জন্য আমি ঢাকনাটাকে দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভালো করে দম দিয়ে নেব। আমি এমনি ঢাকা দিয়ে দিয়েছি, তোমরা পারলে আটা দিয়ে রাউন্ড করে দিতে পারো। প্রায় ঘড়ি ধরে পনেরো মিনিট আমি অপেক্ষা করব। পনেরো মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। এখন আমি বিরিয়ানিটাকে নাড়াবো না, খুব সুন্দর একটা সেন্ট বার হয়েছে। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে দু চামচ চিনি। চিনিটা আমি আগে দিইনি, চিনিটা দিলে লাল লাল ভাব চলে আসবে আর পুড়েও যাবে। এখন আবারও আমি দু থেকে তিন মিনিট এইভাবে ঢাকা দিয়েই রেখে দেবো। এতে কী হবে, চিনিটা ভাবে গলে যাবে আর টেস্টটাও বাড়বে। প্রায় দু থেকে তিন মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। বিরিয়ানিটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি নাড়িয়ে চড়িয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা সেন্ট বার হয়েছে আর একদম চাল ভাঙেনি, সব কিছু খুব সুন্দর কালার টালার সবই ঠিকঠাক আছে। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। অবশ্য veg biriyani একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, মাংস না থাকলেও জমে যাবে আর পেঁয়াজ রসুনের কমতি হবে না। আমি তোমাদের একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা কত সুন্দর দেখতে হয়েছে, তাও আবার বিনা ফুড কালারে, কোনো রকম রং আমি দিইনি, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি। সবাই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, সবারই ভালো লাগবে।
যেসব বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটাকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্ট করে জানাতে হবে।